আমাদের একে অপরকে মনে রাখার কথা ছিল, দুজনই দুজনকে মনে রেখেছি। তুমিও আমাকে একবার একবার মনে করো, আর আমিও তোমাকে রেখেছি আমার মনের মাঝে। এই যে তোমার আমার মনে রাখার মধ্যে যে ব্যবধান, এটা আমাকে বড্ড ভাবায় যে তুমি আমাকে কোনোদিন ভালোবাসোনি। এটা ভেবেই নিজেকে বুঝ বানিয়ে রেখেছি। মায়া টান এগুলো হারানোর ভয়টা তো বেশি তোমার ছিল। আবার পরক্ষণেই আমি ভাবি, আমাকে হারানোর ভয় যদি তুমি বেশি পেয়ে থাকো, তবে আমাকে হারানোর পর তুমি এত ভালো কিভাবে আছো? আমি তো সব কিছুতে পিছিয়ে ছিলাম, যত্ন নিতে, খেয়াল করতে, ভালোবাসতে তোমার থেকে সব কিছুতেই আমি অনেক দূরত্বে পিছিয়েছিলাম। জানো আমি নিজেকে এখন ভালো রাখার প্রতিশ্রুতি দিই। নিজেকে কেমন জানি স্বার্থপর বলে মনে হয়। তোমাকে ভালো থাকতে দেখাটা ছিল আমার চাওয়া, কিন্তু আজ আমি তোমায় ভালো থাকতে দেখে কেন এত আক্ষেপ করি? বিশ্বাস করো, তাই জন্যই বলি, এখন নিজেকে কেমন স্বার্থপর বলে মনে হয়। আমি ভীষণ স্বার্থপর হয়ে গেছি।